প্রিয় ভিউয়ার্স, কাতারে আজকে হালকা কিছু বৃষ্টি হইছে সকালে টাইম। বৃষ্টির মধ্যে গাড়ি চালাইতাছি। তো কিছু রৌদ্রও আছে, বৃষ্টিও আছে, এর মধ্যে গাড়ি চালাইতাছি। গাড়ির গ্লাস খাস রইয়া গেছে বৃষ্টির মধ্যে, কিছু দেখা যায়। তো আমি যাইতাছি পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে, গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে, এর জন্য। মোটামুটি রোদ আছে, তো রোদের মধ্যে গাড়ি চালাইতে ভালোই লাগে। প্রচুর ঠান্ডা। সিগন্যালের মধ্যে গাড়ি দাঁড় করাইলাম। এই আছে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পে যাইতাছি। সিগন্যালের সাইডে দিয়া রাইট মারছি। এদিকে গাড়ির স্পিড খুব কম, 100-র উপরে চালাইলেই রাডারে মুখালিফা মারে। মোটামুটি গাড়ি আছে পেট্রোল পাম্পে। প্রচুর গাড়ি পেট্রোল পাম্পে। গাড়ির গ্লাস খাস রইয়া গেছে হালকা বৃষ্টির কারণে। তো দেখেন পেট্রোল পাম্প কাতারের। এক জায়গায় দুইটা পেট্রোল পাম্প কাতারে। দেখেন গ্লাস কিভাবে খাস রইছে, হালকা বৃষ্টি দিলে গ্লাস খাস রইয়া যায়, এটাই বাস্তব।